ঝড় বৃষ্টি বজ্রাঘাতে একদিনে ৪৫ জনের মৃত্যুর ঘটনা। দুর্যোগে মৃতের সংখ্যা ক্রমশ বাড়ছে যোগী রাজ্যে। বিপর্যয় মোকাবেলায় ব্যবস্থার নির্দেশ উত্তরপ্রদেশ প্রশাসনের। আগামী সোমবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। প্রশাসনের তরফে ২৪ ঘন্টা পরিস্থিতির উপর নজর রাখার নির্দেশ। মৃতদের পরিবারকে ক্ষতিপূরণ, কৃষকদের ফসলের ক্ষয়ক্ষতির পরিমাণ খতিয়ে দেখে ক্ষতিপূরণের নির্দেশ মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের। ঝড় বৃষ্টি এবং বজ্রপাতে উত্তরপ্রদেশে ২৪ ঘন্টায় মৃত্যু হয়েছে ৪৫ জনের। বুধবার এবং বৃহস্পতিবারের মধ্যে রাজ্যের ১৮টি জেলায় নেমে আসে এই প্রাকৃতিক দুর্যোগ। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আগামী সোমবার পর্যন্ত উত্তরপ্রদেশ রাজ্যের বিভিন্ন প্রান্তে ঝড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। আর সে কারণে রাজ্য জুড়ে সতর্কতাও জারি করা হয়েছে। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ পুরো পরিস্থিতির উপর নজরদারি চালাচ্ছেন, পাশাপাশি জেলা প্রশাসনগুলিকেও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার নির্দেশ দিয়েছেন। মৃতদের পরিবারগুলি যাতে দ্রুত ক্ষতিপূরণ পায়, জেলাগুলিকে তার নির্দেশও দেওয়া হয়েছে রাজ্য প্রশাসনের তরফে। এমনকি কোন জেলায় কত প্রাণহানি, সম্পত্তির ক্ষয়ক্ষতি, ফসলের কত ক্ষতি হয়েছে তার তথ্য সংগ্রহ করে দ্রুত ব্যবস্থা নেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্য প্রশাসনের এক মুখপাত্র জানিয়েছেন যে প্রাকৃতিক দুর্যোগের জেরে ১৮টি জেলায় প্রাণহানি এবং সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়েছে। রাজ্যে ২৪ ঘন্টায় ৪৫ জনের মৃত্যু হয়েছে ঝড়, বৃষ্টি এবং বজ্রপাতে। তার মধ্যে কাশগঞ্জ এবং ফতেপুরের মৃত্যুর সংখ্যা সব থেকে বেশি। এই দুই জেলার প্রতিটিতে ৫ জনের মৃত্যু হয়েছে। মেরঠ এবং অরাইয়ায় ৪ জন করে কম মারা গিয়েছেন এবং বুলন্দশহর, গৌতম বুদ্ধনগর, কানপুর নগর, কনৌজ এবং এটায় ৩ জন করে মারা গিয়েছেন। ২ জন করে মৃত্যু হয়েছে গাজিয়াবাদ, এটাওয়া, কানপুর, দেহাতে এবং একজন করে মারা গিয়েছেন ফিরোজাবাদ, আলিগড়, হাথরাস এবং আমেঠিতে। এছাড়াও চিত্রকূট এবং আম্বেদকর নগরে একজন করে মারা গিয়েছেন। আবহাওয়া দপ্তর জানিয়েছে পাঞ্জাবের উপরে একটি ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে, যার জেরে ৬০ থেকে ১০০ কিলোমিটার বেগে ঝড় এবং পূর্ব উত্তরপ্রদেশের কিছু অংশে বৃষ্টি হয়েছে এবং আগামী সোমবার পর্যন্ত এই পরিস্থিতি বজায় থাকবে মধ্য উত্তরপ্রদেশ এবং তরাই অঞ্চলে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।